গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, তা আমার এখন ইভিনিং টাইম, এখন ঘুম থেকে উঠে পড়েছে। আমার এখন বড় মেয়ের এখন বায়না যে তাকে সাজিয়ে দিতে হবে। তা চলো আজকেও কীরকম সাজায় তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন না সাজাই না সাজাই, কেমন লাগলো না লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
এরকম আরেকটু করে নিয়ে দিয়ে
হুম, এরকম করে না মামা, হাত দিয়ে আসো যাও। তা চলো তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঘর নোংরা করিস না।
তা চলো আগে তোমরা সাজানোর আগের মুহূর্ত দেখে নাও, তারপরে পরের মুহূর্ত তোমাদের দেখাচ্ছি। চলো তাহলে আমার পাগলিকে আমি সাজিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা অবশ্যই।
আশা করছি ভালো লাগবে। আজকে একটু অন্যরকম ভিডিও হতে।
আশা করছি ভালো। আরে দেখি অন্যরকম কী সাজাতে পারি আমি।
হুম, না অন্যরকম না,
কমপ্লিট আমার খোপা।
খুব সুন্দর হয়েছে, সিম্পল একদম।
একদম মাথাটা একটু নিচু কর, মাথাটা একটু নিচু কর। এই দেখো ওখানে একটা শুধু একটা গোলাপ লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
লাগিয়েছো?
হুম,
লাগাতে গেলে কেন বলো?
দেখো সামনেটা দেখাচ্ছি, এই গেছে। ক্লিপগুলো না টাইট না, দেখো একদম প্লেন সিম্পল, কিছুই করেনি, শুধু একটু ক্রিম্পিং করে এরকম করে খোপা করে দিয়েছি। চুলটাকে একটু হালকা করে ক্রিম্পিং করে নিচ্ছে। গাইস দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। মাথাটা একটু নিচু কর। এই দেখো এখানে একটা ফুল দিয়ে দিয়েছি, চারপাশে খোপা দিয়ে খোপা করে এখানটা সব এটা ঠিক করে দিচ্ছি পরে। জাস্ট ক্রিম্পিং করেছে, দেখো ক্রিম্পিং করে জাস্ট এখানে ফুল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
ওটা লক্ষ্য রাখবো, ওটা স্টপ হয়ে গেলে বন্ধ। ওটা এক মিনিট পরে বন্ধ করে দেবো, তাড়াতাড়ি করো।
হয়ে গেছে এটা খুব ভুলটা দেখা,
ইয়ে করে দেবে, স্পিড করে দেবে আর অ্যাড করে দেবে ভয়েস।
ঠিক আছে ঠিক আছে।
মামা মামা মামা
এখন মুখের মেকআপটা দিচ্ছি, বুঝতেই পারছো মুখটা ফর্সা করার জন্য, কালো মুখটাকে একদম পরিষ্কার করার জন্য মুখে মেকআপ ড্যাব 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 করে দেওয়া হচ্ছে।
ও মামা,
তোমরা বলবে অবশ্যই কোন দিনের সাজটা বেশি সুন্দর হয়েছে।
এই দিনে না হয়নি, দাও না আমাকে একটু।
মামাম না খুব জ্বালায় জানো তো।
Oh, look at me. Mister Professor,
মোটামুটি কমপ্লিটের কাছাকাছি দেখতেই পাচ্ছ।
Look at me.
মেকআপ করতে
কি নাটক করছে আমার মেয়ে দেখো।
মানে আমরা ছিলে এবার তোর
কমপ্লিট চোখের ফিনিশিং। এবার নিচটা করবো। ফাইনালি কমপ্লিট। এবার হচ্ছে
লিপস্টিক পরবে,
চোখের ফিনিশিংটা দেখি।
লিপস্টিক।
তোমাদের শর্মিষ্ঠাদি কেমন আই মেকআপ করেছে বলো দেখি। এই দেখো,
ভাই মেকআপ করি কি ভাই ভাই
মামা বলছে ভাও করেছে, ভাও, ভালোটাকে বলছে ভাও করেছে, ভাও, দেখেছো?
ভাই কই
ফাইনালি কমপ্লিট I মেকআপটা হয়ে গেছে। এবার লিপ মেকআপটা আবার কী করবো?
লিপ মেকআপটাও করে দাও।
লিপটা নিজেরটা নিজেই করতে হয় বলো। সবই যদি মা করে দেয় মেয়ে করবে কি তাহলে?
একদমই না। আর আমি কি আর মেয়ে নাকি? আমি তো ক্লায়েন্ট এসেছি তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ বলছে ক্লায়েন্ট এসছে নাকি ও আমার। ঠিক আছে, তোমরা যদি
আমি যে ক্লায়েন্টের, আমি তোমাকে যেরকম মেকআপ করতে বলছিলাম তুমি সেরকম করে দিয়েছো, তাহলে তো ক্লায়েন্টই না তো।
হুম তোমরা যদি কেউ করতে যাও নিশ্চয়ই অবশ্যই এসো, ফ্রিতে তোমাদের করিয়ে দেবো।
আমার
যারা যারা বিয়ে বাড়িতে যাবে চলে আসবে। বসন্ত এসে গেছে।
আমার দেখো না কোন হাতটা ভালো লাগছে বুঝতে পারছি না,
দেখি অন্ধকারে মুখটা দেখা যাচ্ছে না, তো আমার বন্ধুদের দেখাই।
কোন হাতটা ভালো লাগছে বুঝতে পারছি না। এটা করবো,
এইটা না আর একটা আছে না,
এটা ঠিক আছে, এই একটা হাত ঠিক
বলো তুমি ইউকে দি
রানিটাও ভালো আছে, ভালো লাগে না।
মা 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 তুমি
বুঝতে পারছি না।
বল, মুখের সামনে ক্যামেরা নিয়ে আসো, আরো আরো নিয়ে আসো, ঢুকিয়ে দাও।
আরো মুখের মধ্যে ঢুকিয়ে দাও,
অনেকগুলো
মানে সবসময় ক্যামেরা।
আমি কি করছিস? আবার ঘড়ি পরার কি আছে? হাতকে দেখবে ঘড়ি।
এখন হচ্ছে আমার, আমি দুপুরে বানিয়ে রেখেছিলাম, কি সুন্দর একটা স্মেল দিচ্ছে। এটা আসলে সিপলা কোম্পানির আবিরটা,
হুম, না অন্ধকার দেখা যাচ্ছে না,
ফার্মা কোম্পানির একটা আবির, সে কারণে স্মেল is just awesome.
তুমি তোকে তো ভালোভাবে দেখা যাচ্ছে না।
কেন দেখা যায় না? ছাদে গিয়ে দেখো, আমাদের ঘরে আলো একটু কম, তাই একটু অ্যাডজাস্ট করে নাও।
কি করবি এখন?
বিক্রি এবার এবার
তুই কিছু করবি
হ্যাঁ কিন্তু তুমি ক্যামেরাটা বন্ধ করো।
না? আমি একটু দেখাতে চাই আমার বন্ধুদেরকে। কর না, কর না, কি করবি?
না তুমি ক্যামেরা বন্ধ করো মা প্লিজ।
না আমার বন্ধুদের আমি দেখাবো, আমি সব কিছু শেয়ার করি আমার বন্ধুদের সঙ্গে।
হাসি পাচ্ছে।
কর না, শ্বাসটাকে নষ্ট করে দিবি, আমি বুঝতে পেরেছি। আয়না দিয়ে দেখাই তোমাদেরকে।
আর তুমি একটু করে দাও না,
মা আমাকে বলছে করে দিতে। দেখি এদিকে দাঁড়া একটু করে, রং আবিরটা মাখানোর আগে অবস্থা তোকে দেখালে ভালো হতো একটু করে। পেছনটা দেখি, দেখো চুল বাঁধাটা। আজ চুলটা না একটু করে মানে ইয়ে করে,
এখানে বস্তা মস্তা।
এদিকে আয় সরে, এখানে গান দেবো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
গাইস দেখো তোমাদের শর্মিষ্ঠাদি কেমন সাজিয়েছে, বলো এদিকে আয়। দেখো কেমন হয়েছে, একদম ক্লোজ করে দেখাচ্ছে এদিকে। এ দেখো চোখটা তাবির ঠাবির মেখে পুরো মেকআপ নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, ওই দেখো পেছন ফের বাবা, চুল বাঁধাটা দেখো গোর কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের শর্মিষ্ঠাদি কেমন সাজালো ফাইনালি, তাই তো? রং নিয়ে বসে পড়েছে, মানে দাঁড়িয়ে পড়েছে।
হুম।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো গো।
এসো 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 বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। না
গাছ থেকে ফুল ছিঁড়ছে আমার মেয়ে, দেখো এর মাথায় লাগাবে, মাথায় লাগিয়ে নি একটা ফুল।
ম্যাচ হয়ে যাবে।
তোমাদের শর্মিষ্ঠাদি কেমন সাজিয়েছে বলো, তোমরা যদি কেউ সাজতে চাও চলে এসো।
ঠিক জায়গায় লাগিয়েছি? আয়না দেখতে পাচ্ছি না।
হুম, ভালো লাগছে, হ্যাঁ ফুলটা ভালো লাগছে, একদম শাড়ির সঙ্গে ম্যাচিং। হুম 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 এখন ফটোশ্যুট করবে, বুঝতে
একদম পুরো আলো থাকতে এসেছি, কারণ আগের দিন মা সাজিয়েছিল যেই লুকটা, তোমার অন্ধকার হয়ে গেছিলো, তাই জন্য মানে বাইরে ছবি তুলতে পারিনি।
অন্ধকার হয়ে গেছিলো, সাজতে আর ফটোশ্যুট করতে পারি, তাই এখন ফটোশ্যুট করবে।
আর আমাদের ছাদ এমন কোনো ভালো না ভালো জায়গা নেই ছাদে, তো যতটুকু তোলা যায় আর কি। চলো চলো চলো
চলো চলো চলো চলো চলো চলো।
মাম্মাম,
তোর ইয়েটা নিয়ে আসলি না আবিরের ওটা?
হ্যাঁ আনবো তো।
বসন্ত এসে গেছে, দেখতেই পাচ্ছ।
ইয়ে করো, ডিসকার্ড করো।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কানে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল।